হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের madhyamgram শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। অফার ছাড়াও কিন্তু ওই ৫০০ টাকা ছাড় পেয়ে যাবেন। কি করে পাবেন আমি স্ক্রিনে ডিটেলস লিখে রেখেছি এবং ডেসক্রিপশানেও কিন্তু ফুল ডিটেলস লেখা রয়েছে। অবশ্যই প্রসেসিং ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেটা কিন্তু বাই SMS-এ আপনাদের ফোনে আসবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো দেরি কিসের, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। শুরু হয়ে গেছে ডায়মন্ড কার্নিভাল স্পেশাল অফার, আর যেখানে পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা থেকে ডায়মন্ড jewellery. আর অফারটা কী রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। তো এই পর্বে আমরা দেখে নেব লাইট ওয়েট সুন্দর সুন্দর gold jewellery কালেকশানগুলো, হাতের আইটেম, গলার আইটেম, কানের আইটেমগুলো, সমস্ত কালেকশান দেখে নেবো। সেই জন্য ভিডিওটিকে কিন্তু একদমই স্কিপ করবেন না। তো চলুন কালেকশানগুলো এক এক করে দেখতে থাকি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি স্লিকের ওপর ট্রেডিশনাল লুকসের সুন্দর একটি নেকলেস। মিডিলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, যার ওয়েট চলে আসছে ৪ গ্রাম ৪৬২ মিলি, আর প্রাইস চলে আসছে ৫০,৮০০ টাকা অ্যাপ্রক্স। আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্সে বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর আমি অফার ছাড়াই মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করেই বলছি। সেকেন্ডে আবার একটা ট্রেডিশনাল লুকসে সুন্দর একটি স্লিক নেকলেস দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে ৫ গ্রাম ৪৯০ মিলি, প্রাইস চলে আসছে ৬২,৫০০ টাকা অ্যাপ্রক্স। আর ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, কারণ প্রতিটা jewellery কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর রয়েছে। নেক্সট আরেকটু বেশি কাভারেজের ওপরে সুন্দর একটি স্লিক নেকলেস দেখতে পাচ্ছি। এখানে ফ্লোরাল মোটিভ একটা মিডলে দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র ৬ গ্রাম ১০ মিলি, আর প্রাইস চলে আসছে ৬৮,৫০০ টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর স্লিকের উপরে নেকলেস দেখতে পাচ্ছি। মিডলে দেখতে পাচ্ছি চেন দিয়ে দুটো হ্যাঙ্গিং করা রয়েছে, বেশ সুন্দর একটা ডিজাইন স্লিকের ওপরে, যার ওয়েট চলে আসছে ৬ গ্রাম ৮৫ মিলি, আর প্রাইস চলে আসছে ৬৯,৩০০ টাকার মধ্যে। আর এছাড়াও কিন্তু এই রকম স্লিকের ওপরে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে। নেক্সট এবার আরেকটু বেশি কাভারেজের ওপরে সুন্দর নেকলেস দেখতে পাচ্ছি, দুটো ফ্লোরাল মোটিভ, বেশ ট্র্যাডিশনাল লুকসে আছে, যার ওয়েট চলে আসছে ৯ গ্রাম ৩৭০ মিলি, প্রাইস চলে আসছে ১,০৬,৭০০ টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি স্লিকের ওপরে নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র ৯ গ্রাম ৩১০ মিলি, আর প্রাইস চলে আসছে ১,০৫,৭০০ টাকার মধ্যে। নেক্সট এবার যে কালেকশানটা দেখতে পাচ্ছেন পিকক ডিজাইনের ওপর একদম ইউনিক কালেকশান। এই কালেকশানটা কিন্তু সবার এক চোখে পছন্দ হবেই হবে। আর এই কালেকশানটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। দেখুন এই সুন্দর একটা পিককের নেকলেস চলে আসছে মাত্র ১৪ গ্রাম ৪৪০ মিলিতে, যেটা কিন্তু এই নেকলেসটাই আরেকটু বেশি কাভারেজের ওপর ৩৫-৩৬ গ্রামে চলে আসে। লাইট ওয়েটের এই প্রথমবার চলে এলো।
আর প্রাইস চলে আসছে 1,67,000 টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি ফুলের ডিজাইনের ওপরে নেকলেস দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসবে 14 গ্রাম 540 মিলি আর প্রাইস চলে আসছে 1,66,000 টাকার মধ্যে। নেক্সট এবার যে নেকলেসটা দেখতে পাচ্ছেন এটা একদম ইউনিক কালেকশান, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর টেক্সচার ডিজাইন, যে কোনো ড্রেসের সঙ্গে যাবে। তবে এটা যে কোনোভাবে কিন্তু পরা যাবে গলায়, এটা চিক হিসেবেও পরা যাবে, একটু লং লেন্থ করেও পরা যাবে, আর একটা একদম পাটি হারের মতো শর্ট লেন্থেও পরা যাবে, যার ওয়েট চলে আসে 17 গ্রাম 485 মিলিতে আর এটা কিন্তু ফ্লেক্সিবল আছে আর প্রাইস চলে আসছে 2,02,100 টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলের সুন্দর একটি নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছেন, বেশ ফুলের ডিজাইনে দারুণ একটা কাভারেজ, একটা ইউনিক ডিজাইন, যার ওয়েট চলে আসে 17 গ্রাম 750 মিলি আর প্রাইস চলে আসছে 2,02,700 টাকার মধ্যে। নেক্সট এবার আরও বেশি কাভারেজের উপরে একটা দারুণ ডিজাইনের নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে, ফুলের মোটিভ দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 19 গ্রাম 972 মিলি, প্রাইস চলে আসছে 2,28,000 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সব থেকে একটা ইউনিক ডিজাইনের নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। এই নেকলেসটাও কিন্তু সবার এক চোখে পছন্দ হয়ে যাবে। সুন্দর একটা পিককের ডিজাইন করা রয়েছে, কাভারেজ কিন্তু অনেকটা বেশি আর ওয়েট তুলনামূলক কম চলে আসছে, মাত্র 19 গ্রাম 738 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 2,25,400 টাকার মধ্যে। আর এটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই নেকলেসটা। নেক্সট আবারও কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলে ফুলের ডিজাইনের ওপরে দারুণ একটি কাভারেজের ওপরে নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 24 গ্রাম 655 মিলি আর প্রাইস চলে আসছে 2,81,500 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ডিজাইনের ওপরে পাটিহার বা চাটাই নেকলেস দেখতে পাচ্ছি। দু সাইডে দু রকম ডিজাইন করা রয়েছে, ইউনিক ডিজাইন, যে কারোর কিন্তু একবারে পছন্দ হয়ে যাবে। যার ওয়েট চলে আসছে 27 গ্রাম 150 মিলি, প্রাইস চলে আসছে 3,10,000 টাকার মধ্যে। এবার আমরা সুন্দর ডিজাইনের ওপরে চোকারের কালেকশান দেখতে পাচ্ছি, একদম লাইট ওয়েট, মাত্র 11 গ্রাম 234 মিলিতে চলে আসছে। মিডিলে একটা ফ্লোরাল মোটিভ দেখতে পাচ্ছি আর যার প্রাইস চলে আসছে 1,29,200 টাকা অ্যাপ্রক্স। আবারও আমরা লাইট ওয়েটের চোকারের কালেকশন দেখতে পাচ্ছি, তবে এটা ঝালর চোকার রয়েছে, মিডিলে একটা সুন্দর ফ্লোরাল মোটিভ রয়েছে মিনাকারির কম্বিনেশনের উপরে। ওয়েট চলে আসছে মাত্র 13 গ্রাম 480 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,54,500 টাকা অ্যাপ্রক্স। আবারও আমরা ঝালর চোকারের কালেকশন দেখতে পাচ্ছি, তবে ঝালরের পার্টটা কিন্তু অনেকটাই বেশি আর এখানে পাতা ও ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি। এটাও কিন্তু একদম লাইট ওয়েট, মাত্র 15 গ্রাম 480 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 1,77,500 টাকার মধ্যে। এবার আমরা হাতের আইটেম দেখে নেবো। তো প্রথমেই আমরা বালার কালেকশান দেখতে পাচ্ছি, স্লিকের ওপরে বালা দেখতে পাচ্ছি, সুন্দর একটা নকশা বালার ডিজাইন আর এটা কিন্তু গালা ভরা বালা। বডিতে দেখতে পাচ্ছি দুরকম ডিজাইন রয়েছে, আর যার এক পিসের ওয়েট চলে আসবে 8 গ্রাম 370 মিলি, প্রাইস চলে আসছে 97,000 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু গালা ভরা বালা, মুখের ডিজাইন দেখতে পাচ্ছেন দুরকম রয়েছে। আর যার এক পিসের ওয়েট চলে আসছে 8 গ্রাম 510 মিলি, প্রাইস চলে আসছে 98,700 টাকা অ্যাপ্রক্স। আবারও কিন্তু আমরা লাইট ওয়েটের সুন্দর একটি গালাভরা বালার কালেকশান দেখতে পাচ্ছি। বডিতে সুন্দর নকশার ডিজাইন করা রয়েছে, মুখের ডিজাইনটাও কিন্তু পছন্দ হবে। আর এই বালাটির ওয়েট চলে আসছে 8 গ্রাম 590 মিলি, প্রাইস চলে আসছে 99,700 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু আমরা মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি, তবে বডিতে দেখতে পাচ্ছি অনেকটা সারদা প্যাচের মতো ডিজাইন করা রয়েছে। মুখের ডিজাইন দুরকম রয়েছে দেখতেই পাচ্ছেন, যার ওয়েট চলে আসছে এক পিসের মাত্র 9 গ্রাম 30 মিলি, আর প্রাইস চলে আসছে 1,04,800 টাকার মধ্যে। নেক্সট এবার যে আমরা নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি, মুখের ডিজাইন দুরকম রয়েছে এবং এই ডিজাইনটা কিন্তু এক চোখে পছন্দ হয়ে যাবে। বডিতেও দেখতে পাচ্ছেন দু রকম টাইপের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসবে এক পিসে 9 গ্রাম 910 মিলি, আর প্রাইস চলে আসছে 1,15,000 টাকার মধ্যে। এবার আমরা চূড়ের কালেকশান থেকে নেব। তো প্রথমেই আমরা লাইট ওয়েট চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, সুন্দর ফিলিগ্রির কাজ দেখতে পাচ্ছি, বেকি চূড়ের কালেকশান, যার এক পিসের ওয়েট চলে আসবে 14 গ্রাম 20 মিলি, প্রাইস চলে আসছে 1,62,700 টাকার মধ্যে। এবার কিন্তু ইউনিক ডিজাইনের ওপরে একটা বেকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি লাইট ওয়েটের ওপর, যার এক পিসের ওয়েট চলে আসবে 16 গ্রাম 960 মিলি, প্রাইস চলে আসছে 1,96,800 টাকার মধ্যে। এবার কিন্তু আমরা আরেকটু বেশি কাভারেজের ওপরে সুন্দর বেঁকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, সঙ্গে দেখতে পাচ্ছি সুন্দর মিনাকারির কম্বিনেশনে ফ্লোরাল মোটিভ, যার এক পিসের ওয়েট চলে আসবে 19 গ্রাম 634 মিলি, প্রাইস চলে আসছে 2,27,800 টাকার মধ্যে। নেক্সট এবার কঙ্কনের কালেকশান দেখতে পাচ্ছি, একদম লাইট ওয়েটের ওপর, মাত্র চলে আসছে এক পিসের 16 গ্রাম 440 মিলি, প্রাইস চলে আসছে 1,90,800 টাকার মধ্যে। নেক্সট এবার সব থেকে একটা ট্রেন্ডিং কালেকশান দেখতে পাচ্ছি, সুন্দর ডিজাইনের একটা মুখ কঙ্কনের ডিজাইন, এটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা কালেকশান। আর যার এক পিসের ওয়েট চলে আসছে 18 গ্রাম 270 মিলি, প্রাইস চলে আসছে 2,12,000 টাকার মধ্যে। এবার আমরা ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর রাজকোট বলের ওপরে স্লিক একটা ব্রেসলেট, আর নিচের দিকে দেখতেই পাচ্ছি পরপর করে বেশ সুন্দর স্টার মোটিভ হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 5 গ্রাম 820 মিলি, প্রাইস চলে আসছে 67,500 টাকা অ্যাপ্রক্স। এবার আমরা একটা ইউনিক ডিজাইনের ওপরে ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি, এখানে দু রকম কালারের দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু সমস্তটাই 22 ক্যারেট গোল্ডের ওপরে রয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ব্রেসলেট, যার ওয়েট চলে আসছে 14 গ্রাম 570 মিলি, প্রাইস চলে আসছে 1,69,100 টাকার মধ্যে। আর অল টাইম পরার জন্য এই রকম রিসলেট কিন্তু আপনারা পরতেই পারেন। বেশ সুন্দর পাতার ডিজাইন করা রয়েছে পরপর করে, যার ওয়েট চলে আসছে মাত্র 6 গ্রাম 90 মিলি আর প্রাইস চলে আসছে 70,700 টাকার মধ্যে। আবারও কিন্তু কাস্টিংয়ের ওপরে সুন্দর একটা প্যাটার্নে রিসলেটের কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে। 6 গ্রাম 400 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 74,300 টাকার মধ্যে। নেক্সট এবার রাজকোট বলের ওপরে সুন্দর একটা রিসলেটের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 6 গ্রাম 252 মিলি, প্রাইস চলে আসছে 72,600 টাকার মধ্যে। এবার আমরা মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি। তো প্রথমেই সুন্দর একটা পার্লের মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি। এটা কিন্তু লাস্ট বার ব্যাঙ্গেল উৎসবের একটা অ্যাডেড ডিজাইন ছিল, যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 800 মিলি এবং প্রাইস চলে আসছে 1,02,000 টাকা অ্যাপ্রক্স। এবার ফোল্ডেড মান্তাসার সুন্দর একটা ডিজাইনের কালেকশন দেখতে পাচ্ছি, ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 636 মিলিতে আর প্রাইস চলে আসছে 1,23,400 টাকার মধ্যে। আর এমন ফোল্ডেড মান্তাসা যদি আরেকটু বেশি কাভারেজের ওপর নিতে হয় তাহলে এই রকম ডিজাইন কিন্তু খুবই পছন্দ হবে, যার ওয়েট চলে আসছে 15 গ্রাম 290 মিলি, প্রাইস চলে আসছে 1,77,400 টাকার মধ্যে। নেক্সট এবার কিন্তু ট্র্যাডিশনাল লুকসের উপরে সুন্দর একটা মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি, মিডিলে একটা ফুলের মোটিভ দেখতে পাচ্ছি, ওয়েট চলে আসছে 12 গ্রাম 610 মিলি, প্রাইস চলে আসছে 1,46,300 টাকার মধ্যে। এবার আমরা কিছু চুড়ির কালেকশান দেখে নিই। তো প্রথমেই স্লিকের ওপরে সুন্দর চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি, এটা কিন্তু অল টাইম ইউজ করা যাবে, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 90 মিলি, প্রাইস চলে আসছে 1,17,100 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু অল টাইমের ওপরে সুন্দর চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সেলাইয়ের ডিজাইন করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসছে 11 গ্রাম 420 মিলি, প্রাইস চলে আসছে 1,32,500 টাকার মধ্যে। আবারও কিন্তু সুন্দর একটা ডিজাইনের চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি, অনেকটা বাউটি স্টাইলে রয়েছে, এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে, যার এক পিসের ওয়েট চলে আসছে 14 গ্রাম 150 মিলি আর প্রাইস চলে আসছে 1,64,200 টাকার মধ্যে। এবার আমরা সরাসরি ইয়াররিংয়ের কালেকশানে চলে যাব। তো প্রথমেই আমরা ছোট্টর ওপরে বেশ সুন্দর একটা ডিজাইনের টপস দেখতে পাচ্ছি, মাত্র 930 মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে 10,700 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবার কিন্তু সুন্দর ক্লাসি লুকে আমরা টপসের একটা কালেকশান দেখতে পাচ্ছি, এটা কিন্তু অল টাইম ইউজ করা যাবে, মাত্র 1 গ্রাম 460 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 16,800 টাকার মধ্যে। নেক্সট এবার কাস্টিংয়ের ওপরে ছোট্ট একটা পাশার কালেকশান দেখতে পাচ্ছি, সুন্দর একটা পিককের ডিজাইন করা রয়েছে আর এটা কিন্তু অল টাইম ইউজ করা যাবে, মাত্র 2 গ্রাম 644 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 30,300 টাকা অ্যাপ্রক্স। এবার বেশ ইউনিক ডিজাইনের উপরে আমরা কানপাশার ডিজাইন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 3 গ্রাম 523 মিলি, প্রাইস চলে আসবে 40,800 টাকার মধ্যে। নেক্সট এবার ইউনিক ডিজাইনের উপরে কানপাশার ডিজাইন দেখতে পাচ্ছি, শেপটা রয়েছে হেক্সাগন আর মিডিলে একটা সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে 3D স্টাইলে, যার ওয়েট চলে আসছে 3 গ্রাম 905 মিলি, প্রাইস চলে আসছে 44,800 টাকার মধ্যে। এবার যে কালেকশানটা দেখতে পাচ্ছি একটু মডার্ন ডিজাইনের ওপরে, যারা একটু মডার্ন ডিজাইন পড়তে পছন্দ করেন, ইউনিক ডিজাইন পড়তে পছন্দ করেন, তারা এই রকম কালেকশান কিন্তু পছন্দ করবেন। বেশ সুন্দর হ্যাঙ্গিংয়ের ওপরে দারুণ একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 610 মিলি, প্রাইস চলে আসছে 53,800 টাকার মধ্যে। আবারও ইউনিক ডিজাইনের ওপরে সুন্দর একটা হ্যাঙ্গিং ইয়াররিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর মডার্ন লুকস দিচ্ছে, যার ওয়েট চলে আসছে 5 গ্রাম 215 মিলি, প্রাইস চলে আসছে 61,300 টাকার মধ্যে। এবার দেখতে পাচ্ছি ঝুমকোর কালেকশান। তো প্রথমেই টু স্টেপের উপরে সুন্দর একটা ডিজাইনের ঝুমকোর কালেকশান দেখতে পাচ্ছি, আর একদম লাইট ওয়েট মাত্র 7 গ্রাম 781 মিলিতে চলে আসছে, আর প্রাইস চলে আসছে 90,000 টাকার মধ্যে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের একটা সাবস্ক্রাইব অন্তত করে দিন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। নেক্সট এবার আরেকটু লং লেন্থের ওপরে টু স্টেপ ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি, ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছেন, 8 গ্রাম 259 মিলিতে চলে আসছে, আর প্রাইস চলে আসছে 95,300 টাকার মধ্যে। আবারও কিন্তু আমরা টু স্টেপ ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি, তবে আগের থেকে কভারেজ বেশি, নিচের ঝুমকোটা কিন্তু বেশ বাটি স্টাইলে রয়েছে, আর ওয়েট চলে আসছে 10 গ্রাম 425 মিলি, প্রাইস চলে আসছে 1,20,300 টাকার মধ্যে। নেক্সট এবার ঝুমকোর একটা ইউনিক ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, থ্রি স্টেপের সঙ্গে নিচের দিকে দেখতে পাচ্ছি স্পাইরালভাবে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে, যে কারোর কিন্তু একবারে পছন্দ হবে যারা একটু লং লেন্থ পছন্দ করেন। আর ওয়েট চলে আসছে 17 গ্রাম 444 মিলি, প্রাইস চলে আসছে 2,03,400 টাকার মধ্যে। এবার আমরা একদম লাইট ওয়েটের ওপর কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, ডিজাইনটাও কিন্তু এক চোখে পছন্দ হবে। ওয়েট চলে আসছে মাত্র 5 গ্রাম 408 মিলিতে, প্রাইস চলে আসছে 61,800 টাকার মধ্যে। এবার অ্যাসিমেট্রিক স্টাইলের সুন্দর একটা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, দু সাইডে দু রকম ডিজাইন দেখতে পাচ্ছি, উপরের টপসটা ফুলের ডিজাইনে করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 9 গ্রাম 604 মিলি, প্রাইস চলে আসছে 1,09,700 টাকার মধ্যে। এবার কিন্তু অ্যাসিমেট্রিক স্টাইলে একটা ইউনিক ডিজাইনের কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এক চোখে সবার পছন্দ হবে, যার ওয়েট চলে আসছে 9 গ্রাম 481 মিলি, প্রাইস চলে আসছে 1,08,400 টাকার মধ্যে। এবার লেজার কাটিংয়ের ওপরে সুন্দর একটা কানবালার ডিজাইন দেখতে পাচ্ছি, কাভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে, আর এখানে দেখতেই পাচ্ছি দুটো করে পিককের ডিজাইন করা রয়েছে। ওয়েট চলে আসছে 9 গ্রাম 540 মিলি, প্রাইস চলে আসছে 1,09,000 টাকার মধ্যে। আবারও লেজার কাটিংয়ের ওপরে সুন্দর একটা বেশি কাভারেজের ওপরে কানবালার কালেকশন দেখতে পাচ্ছি। এখানে পাতা ও ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 13 গ্রাম 460 মিলি, প্রাইস চলে আসছে 1,58,200 টাকার মধ্যে। এবার আমরা দেখে নেব ফুল কানের ডিজাইন। অনেকেই ফুল কানের জন্য রিকোয়েস্ট করেন, তো এই একটা সুন্দর কালেকশন আমি দেখাতে পাচ্ছি। বেশ সুন্দর ফুলের ডিজাইনের ওপরে নিচের দিকে হাফ ঝুমকোর হ্যাঙ্গিং রয়েছে আর চেন দিয়ে সুন্দর হ্যাঙ্গিং করা রয়েছে। ওয়েট চলে আসছে 15 গ্রাম 555 মিলি, প্রাইস চলে আসছে 1,78,000 টাকার মধ্যে। আবারও একটা সুন্দর ডিজাইনের ওপরে ফুল কানের দেখতে পাচ্ছি, একটা সুন্দর ফুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচের দিকে ঝুমকো হ্যাঙ্গিং করা রয়েছে, যার ওয়েট চলে আসছে 17 গ্রাম 190 মিলি, প্রাইস চলে আসছে 1,96,700 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশান রয়েছে। এক ভিডিওতে তো সমস্ত দেখানো সম্ভব নয়, সেই জন্য রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের madhyamgram শোরুমে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের একটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে সব সময় থাকবেন। নমস্কার।